হ্যালো ভিউয়ার্স, তো যেমন কি আমার বাসার দেখেন কি অবস্থা, ফ্যানটার ফ্যানটা নষ্ট হয়ে গেছে। এখন আমি একটু শপিং মলে যাব ফ্যান কেনার জন্য। তো চলেন দেখি আপনাদেরকে নিয়ে যাই কিভাবে ফ্যানটা কিনে আনি। দেখেন গরিবের অবস্থা। তো যেমন কি দেখেন এই গাড়িটারে মানে ধুইছি, এই জন্য প্যাকিং করে রেখে দিছি। ফ্যানটা কিনতে যাব বাবার মোটরসাইকেল নিয়ে। ওই যে তো দেখাই আপনাদেরকে আমার বাবার মোটরসাইকেল। দেখেন গঞ্জি দিয়ে সিট কভার করছে, কষ্টের টাকা তো, দুর্নীতির টাকা না তো, তাই। তো ঠিক আছে ফ্রেন্ডস, আপনাদেরকে দেখাবো কিছু শপিং মলে যাব দেখার জন্য যে কি কি আছে আর কি কি কেনা যায়। তো হেলমেট ছাড়া এখানে চলা যায় না। তো ঠিক আছে, আমার সাথে থাকেন, চলেন আপনাদেরকে দেখাবো কি কি কিনতে যাইতেছি। তো ভিউয়ার্স, আমার আব্বু মোটর সাইকেল দিয়েছে, তা মোটর সাইকেলের তেল নাই, এখন তেল ভরবো এখান থেকে। তো ঠিক আছে, এখান থেকে তেল ভরে নিব। দেখি, আমি কখনো তেল ভরি নাই এটাতে, আব্বু আমাকে তেল ভরতে না করছে, কারণ এই জন্য আমাকে তেল ভরতে না করে ফুল করে ফেলছি। তো vlogging করতে করতে একটু আন্টির সাথে দেখা করে যাই। ওই যে কি করো? হুম, এই যে খাইতেছে। তোমার কে কোথা দিছে ওদিকে? কিভাবে তোমার যে চাইনিজ বানাই লাইছে গুতা দিয়া। Tre cifre quelle della originale.
No, non credo.
Ok, uno, due, tre. Vediamo se funziona. Del tipo, cosa? তো আন্টির বাসায় ঘুরে হয়ে গেছে, এখন মার্কেটের দিকে যাব। তো ভিভাস মার্কেটে এসে পড়ছি, মোটরসাইকেলটা এইভাবে রেখে দিয়েছি। দেখেন এটা এইভাবে আটকাই দিয়েছি এটার ভিতরে। এখানেও চোর ছাচোর আছে অবশ্যই ইটালি। তো আইসা দেখি হেলমেট পাইলে লাখ, না পাইলে আর কিছু করার নেই। তো এটা হয়েছে তো এটা হয়েছে মার্কেট। তো ফ্যান কিনতে আসছি এখানে, দেখি ফ্যান পাইনি। চলেন ভিতরে যেয়ে দেখবো। এই হয়েছে ফ্যান, বারো টাকা নব্বই পয়সা। এটা বারো টাকা নব্বই পয়সা। তো এইটাই নিয়ে নিব, তাহলে আর ঘোরা যাবে না, এর থেকে সস্তা আর পাবো না। তো এই ব্র্যান্ডের এটা পাই নাই, এখন পাইছি হলে এটা, এটা ব্র্যান্ড আর একটু ভালো বেশি। চলেন এটা নেবো, কিন্তু একই দামে। তো এক বছর কিনছিলাম এটা, এটা আপনারা কেনার ভুলও করেন না, টাকা লস। আর এটা হচ্ছে এয়ার কুলার।
তো এটা হচ্ছে বিশাল বড় মার্কেট, এখানে আপনি বাসার জন্য সব কাজই পাইবেন। এখানে লাইটের সিস্টেমটা কি বড় হয়। তো ফ্যানটা কিনে নিলাম। দেখেন এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই। জিনিস হচ্ছে এই দেখেন, ফ্যানটার দাম হয়েছে বারো নব্বই পয়সা, তার ভিতরে বাইশ পার্সেন্ট ট্যাক্স রাখছে, দুই ইউরো তেত্রিশ ইভা, তার মানে ফ্যানটার দাম হয়েছে দশ ইউরো। তো দেখেন ইটালিতে সব জিনিসের উপরে ট্যাক্স লাগায়। তো এখন এই ফ্যানটা কিনে নিয়েছি, বাসায় যা টেস্ট করবো, যদি ওয়ার্ক করে তাহলে ঠিক আছে, না হলে সাত দিনের ভিতরে আমি টাকা ফেরত পাবো। চলেন বাসায় যে আপনাদেরকে দেখাবো এটাকে কিভাবে সেটিং করা যায়। আমার পুরান ফ্যানটাকেও ওয়ার্ক করে, বাট তারপরেও চেঞ্জ করব। ভিউয়ার্স, ফ্যানটা নিয়ে চলে আসছি বাসায়। তো এখন এটা ফিটিং করব। দেখেন এটা আমার আগের ফ্যান। তো আমরা প্রবাসী গরিব, আমরা এখানে এইভাবেই চলি, অত বড় লোকই দেখানোর কিছুই নাই, বাঙ্গা। এটা চেঞ্জ করবো। এই যে হচ্ছে নতুন ফ্যান, চলেন আপনাদেরকে দেখাবো কিভাবে ফিটিং করি। আর এটা চলে, এটা ফেলাবো অবশ্য। আর আমার আমাদের থেকেও গরিব আছে যারা কেনে না, তাদেরকে এটা কিভাবে প্যাক করে এখানে ফেলাইতে হয় আপনাদেরকে ওটা দেখাবো। দেখেন ফ্যানটাকে হাত দিয়ে ঘুরাইতে হয়, এটা নষ্ট হয়ে গেছে, চলে না, গরিবের ফ্যান, এই জন্য এটা পাল্টাইতে হবে। করার পরে ঘরে হ্যাঁ হয়রান হয়ে গেছি ভাই। প্রবাসে আমাদের নিজেদের কাম নিজে করতে হয়। তো দেখেন এটা সুন্দর একটা ফ্যান মাত্র। ওকে, এই দেখি চলে না, কি ব্যাপার ভাই? কয়ে আছে ও আছে। তো ভিউয়ার্স, প্রবাসের ঘাম এটা, আজকে সারাদিন কষ্ট করছে এটা নিয়ে, তারপরও লাস্ট পর্যন্ত ফিটিং করে ফেলছি। এখন এটা ফেলাবো, যার কাজে লাগবে এটা লিখে দিব যে এটা ভালো আছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।